আগস্ট মাসের পরে আমাদের অনেক থানা থেকেও হাতিয়ার টাতিয়ার কিন্তু অনেক লুট হয়ে গেছে। আমাদের কিন্তু একটা অস্ত্র অভিযান চলছে, কিন্তু আমাদের যে পরিমাণ অস্ত্র উদ্ধারের আমরা আশা করছিলাম কিন্তু ওই পরিমাণ অস্ত্র কিন্তু উদ্ধার হয় নাই। এটা আমি পুলিশ বাহিনী অন্যান্য বাহিনীর সদস্যদের বলবি, এগুলি কিন্তু আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব এগুলি উদ্ধার করতে হবে। এইগুলি উদ্ধারের সাথে সাথে কিন্তু একটা আইন শৃঙ্খলার পরিস্থিতিও কিন্তু যোগাযোগ রয়ে গেছে। যদি অস্ত্রগুলি অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তারা যদি এটা বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করতে পারে, এই জন্য আপনারা কিন্তু সবসময় সজাগ থাকবেন এই অস্ত্রগুলি কত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করার জন্য। এখানে আমার সাথে এই যে নেভাল কমান্ডার আছেন এবং সেনাবাহিনীরও আছে, এরাও কিন্তু এটার সাথে জড়িত, এরাও কিন্তু চেষ্টা করতেছে এই অস্ত্রগুলি কীভাবে তাড়াতাড়ি উদ্ধার করা যায়। এরপর আবার একটা মব জাস্টিস, এই সংখ্যাটাও কিন্তু একটু বেড়ে গেছে। কোনো কিছু হলেই আপনারা আইন আপনারা নিজের হাতে তুলে নিচ্ছেন, এতে কিন্তু অনেক জায়গায় কিন্তু নিরহ কিছু লোক মারা গেছে। যদি কোনো কিছু কেউ অন্যায় করে বা কোনো কিছু হয়, তাকে আইনের হাতে আপনারা সোপর্দ করেন। যদি আপনারা আইনের হাতে সোপর্দ করেন, এটাই কিন্তু আপনার কাজ, কিন্তু আপনি কিন্তু তার বিচার করার ক্ষমতা নাই। আর আইন প্রয়োগকারী সংস্থা যদি সে দোষী হয় তাহলে কোর্টে দিবে এবং আমাদের বিচারকরা তার যেই অপরাধ করছে অপরাধের শাস্তি দিবে। কিন্তু আমরা কেউ নিজের হাতে আইনটা যেন তুলে না নেই, এই দিকে কিন্তু আমাদের সবাই একটু খেয়াল রাখতে হবে। আরেকটা হলো, একের পর এক কিন্তু অনেক শীর্ষ সন্ত্রাসী কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। যেহেতু যারা জামিন পেয়ে গেছে তাদের কিন্তু আটকানো সম্ভব না, যেহেতু এরা 20 বছর 25 বছর এক একজন জেলে ছিল, তারা এখন ওই 20-25 বছর জেল খাটার পর বের হয়ে যাচ্ছে, তারা আইনি প্রক্রিয়ায় কিন্তু বের হচ্ছে। এই জন্য তারা যদি বের হয়ে এসে সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে ভালো, কিন্তু যদি তারা কোনো সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তবে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো তাদের আইনের আওতায় নিয়ে নেওয়ার জন্য। এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। আমি কিন্তু এই বাহিনীগুলির যে থাকা এবং খাবার, আপনাকেও আমি অন্যান্যদেরও যারা আছেন তাদেরও বলবো, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তাদের কিন্তু আরও উন্নত হওয়া দরকার। এদের থাকা এবং খাবার মান অনেকটাই নিম্নমানের, এদের থাকারটা একটু আরও ভালো করা দরকার, তাদের এই খাবারের মানও আরও ভালো করা দরকার। এইগুলি ক্ষেত্রে আমি যারা আপনারা এখানে আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এইগুলির দিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের আন্ডার কমান্ড যারা আছে তাদের এই জিনিসগুলির দিকে একটু খেয়াল রাখার জন্য।
আর একটা যেহেতু আমি আসছিলাম অন্য বক্তৃতার পয়েন্ট ফর্মে, আর আমার এখানে যেমন ধরেন যারা জেলারও মনে এখানে আছেন, আছে নাকি জেলের থেকে কোনো আছে জেলার? ও আচ্ছা, সব রেঞ্জের লোক আছে। আচ্ছা, জেলার সাহেবদেরও বলবো, আপনাদের এখানে যারা কয়েদি হিসাবে যাচ্ছে বা যেই জায়গাতে যার যেটা প্রাপ্য ওইটাই শুধু দিবেন, এক্সট্রা কাউরে কোনো কিছু দিবেন না। আর আপনাদের যদি খাবার মানটা কিন্তু উন্নতি করতে হবে, আপনাদের তাদের যে কম্বল টম্বলের কোয়ালিটি এইগুলো কিন্তু একটু বাড়াতে হবে।